Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। একটা দমবন্ধ পরিবেশ, বেশ কিছু ছেলে মেয়ে তারা এই যে এত বড় একটা সিস্টেম, যে সিস্টেমে মানে কারাপশনের বাধা বেসেছে, তো তাদের সাথে লড়াই করে তাদের কাঙ্ক্ষিত জয় সিঙ্গেল বেঞ্চে ছিনিয়ে এনেছিল। একটা অপশক্তি ডিভিশন বেঞ্চে তাদের বাধা দিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে তারা সুপ্রিম কোর্টে চলে যায়। একটা দীর্ঘ টালবাহানা, একাধিক বেঞ্চ, শুনানির পর শুনানি, শুনানির পর শুনানি, আর সুপ্রিম কোর্টের শুনানি মানে বুঝতে পারছেন কারি কারি অর্থ প্রয়োজন হয়। তারা কাঙ্ক্ষিত জয়টা ছিনিয়ে নিয়ে এসছে, কান্না করে দিয়েছে ওখানে গিয়ে, কোর্টের মধ্যে এসলে ভরা এজলাসের মধ্যে অ্যাডভোকেটকে জড়িয়ে ধরেছে। সমস্ত ইতিহাস আমরা জানি, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটা দুর্নীতিমূলক কাজের সাথে লিপ্ত হয়ে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে আজকে বিসর্জন দেওয়ার জায়গা দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে যদি মিটিং ওরা করতে চলেছে, সেখানে যদি সেটার থেকে কোনো পজিটিভ রেজাল্ট না আসে, তাহলে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরিও বিসর্জন যাবে স্কুল সার্ভিস কমিশনের 26,000-এর মতো। বাইরে থেকে অনেক কিছু বলা যায়, এ হবে তা হবে, কিন্তু 26,000 চাকরি বাকরি কেউ আটকাতে পারেনি। আর এখানে তো কারি কারি দুর্নীতি, কারি কারি বেনিয়ম, সমস্ত কিছু এই 32,000 সাথে রয়েছে। আর 32,000 গেলে বুঝতে পারছেন ধাপে ধাপে কোন কটা রিক্রুটমেন্ট যাবে, এগুলো নিয়ে বারবার ভিডিও করেছি। সেখানে 20-22 ডিএলএড ব্যাচ, যে 20-22 ডিএলএড ব্যাচে একটি সমস্যা যে তারা প্যানেল দিচ্ছে না, সুপ্রিম কোর্টের অর্ডারও তারা মানছে না। কেন মানছে না সেই একটা দুটো জায়গা আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন item number 58, 59, 60, 61, 62, 63, 64, West Bengal Board of Primary Education versus Pijush Kanti Mondal and others, Kaushik Chowdhury advocate record রয়েছে। এই যে মামলাগুলো আছে, এখানে শেষ নেই, মামলা আরও আছে, প্রায় 350 জন প্রার্থী। তো এই যে 350 জনের কথা বলছি, এরা কি হিসেবে না, এটা ট্রিপল চেঞ্জ, ডাবল ডিগ্রি বা ট্রিপল ডিগ্রি কেস বলতে পারেন। যে একবার বিএড খেলাও করেছে, তারা বিএড দিয়ে করেছে, একবার ডিএলএডকে বলেছে তোমরা করতে পারো, তো ডিএলএড দিয়ে করেছে। মানে প্রথমে ডিএলএড দেন বিএড, দেন পরবর্তী ক্ষেত্রে ওদেরকে আর ফিরতে দিচ্ছে না ডিএলএড, এরকম একটা ব্যাপার। তো দেবের সময় মামলার পর জানেন যে B.Ed are not applicable for primary section, elementary education ক্ষেত্রে বিএড ডিগ্রিটাকে মান্যতা দেওয়া হয়নি। তো এরা পড়েছে বিপদে, এবং এরা সবাই 20-22-এর, মানে তারা 20-22 সেশনে তারা ডিএলএডটা করেছে, বাট মূল 20-22-এর মতন তারা নয়, তারা সুইচ ওভার করতে গিয়ে বিপাকে পড়ে গেছে যে আমাদের তো কমপ্লিট আছে, এটা দিয়ে দিই। তো যাই হোক, এই আরও দেখতে পাচ্ছেন 65, 66, 67, 68, 69, 70, 71, 72, এতগুলো মামলা লিস্টে রয়েছে। কৌশিক চৌধুরী এদের এগেনস্টে অ্যাপিল করেছে, মানে পর্ষদ এদের এগেনস্টে গেছে এবং গিয়ে সেখানে ডিভিশন বেঞ্চে মামলা করেছে। তো একদম মানে যদি ক্রিস্টাল ক্লিয়ার একটা রায় যদি ধরে নিন 20-22-এর কেন থমকে আছে, তো এই একটা রিজন হতে পারে যে রিজনে এতগুলো যেহেতু 300 350 ক্যান্ডিডেট একবার যদি এরা ধরুন 20-22 একবার বের করে দিল, দেন এদের আবার আসলো, সেই সিটটা কোথা থেকে ক্রিয়েট হবে? তো সেইটার জন্য মেবি হয়তো ঢিলেঢালা করছে, নাহলে আর অন্য কোনো ভ্যালিড রিজন তো নেই। তো সেক্ষেত্রে কেউ মুখ খুলছে না, হচ্ছে ব্যাপার। আমরা যে খবরটা করবো সে খবরটার জায়গা থেকে সবাই মুখে কুলুপ এঁটেছে। ইভেন এই 20-22-এর আইনজীবী কতদিন বিকাশ রঞ্জন স্যারের বাড়িতে যখন দেখা হলো, তখন আমরা যখন প্রশ্ন করলাম আর যে কী খবর, তখন বলছি যে এই নিয়ে মুখ খোলাই যাবে না, মানে এরকম একটা ব্যাপার, মানে সবাই ধামা চাপা দিচ্ছে ওরা বিষয়টা, মানে ভাবতে পারছেন, মানে কিছু না কিছু তো ভিতরে ভিতরে চলছে যেগুলো হয়তো আমরা আন্দাজ করতে পারছি না। তো এটা আমাদের কি বলবো অক্ষমতা যে আমরা ভিতর থেকে খবর ছিনিয়ে আনতে পারছি। যখন পজিটিভ কিছু এসেছিলো তখন আমরা দিয়েছিলাম, বাট তারপরে এই ব্যাপারটা নিয়ে পুরো ফ্যাকাশে হয়ে গেল। সুপ্রিম কোর্টের অর্ডার কমপ্লাই করলো না, এতটা দুঃসাহস দেখালো যে না আগেরবার বলেছিল সুপ্রিম কোর্টে যে একটা কস্ট ইম্পোজ করবে, বড় পানিশমেন্ট দেবে, তারপরেও করলো না। হয়তো এইটার জন্য কারণ দেখাবে যে এই মামলাটা পেন্ডিং আছে, যদি এই মামলাটা মিটে যায়, আর এই মামলাটা তো এই সামনের মানে আগামীকালই আছে, যদি লিস্টে ধরে নেয় তো কাল পরশু তরশুর মধ্যে ধরে নেবে, এই সপ্তাহে যদি মিটে যায় যে এদেরকে দিতে হবে কি না দিতে হবে। আর তখন ব্যাপারটা সুমন্ত কোলেরাও পড়ে রয়েছে ওখানে, ওরা আবার আগের ডিএলএড করা 20-22 নয়, ওদের প্যানেল হয়ে আছে, ওদের এখনও নিয়োগ দেয়নি, ওদের আবার ইন্ট্রিম অর্ডার পেয়ে বসে আছে, প্যানেল হয়ে গেছে এবং দ্বিতীয় প্যানেল হয়ে গেছে কিন্তু এখন নিয়োগ পায়নি। তো একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা বিষয়টা যাচ্ছে। তো 20-22 সমস্যার সমাধান দ্রুত হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো, এবং প্রত্যেকে যাতে স্কুলে যান তাড়াতাড়ি এবং গিয়ে তাদের দায়িত্ব সামলান। এসআইআর হচ্ছে, সেখানেও তাদেরকে কাজ করতে হতে পারে। আজ এখন এইটা হচ্ছে ব্যাপার। এখন 20-22 নিয়ে তো যেটুকু আপডেট আশা করি এটুকু আপনাদের দিলাম। এর থেকে ফার্দার যেগুলো শোনা যাচ্ছে যে রিকন্টেম্পট হয়তো হওয়া হতে পারে এবং সেটা নিয়ে কাগজপত্র গোছাগুছির কাজ চলছে, তো সেটা করলে করতে পারে, অসুবিধা নেই, কারণ আইনি পদ্ধতিতে যতটা যাওয়ার ততটা তাদেরকে যেতে হবে। আর এখানে 1 ইঞ্চি জায়গা কেউ কেউ কাউকে ছাড়বে না। তো এরপরে হয়তো কপাল পুড়তে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদে, কেউ জেল যাত্রা নিশ্চিত হতে পারে কারো কারোর জন্য, কারণ তারা অর্ডার কমপ্লাই করেনি। কী করে তারা স্যাটিসফাই করবে সুপ্রিম কোর্টকে, সেটা তো পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাবো লাইভ স্ট্রিমিংয়ে। তো এটা একটা বিষয় গেল। দেন আরেকটা বিষয় আপনাদের জানি যে নয়া প্রাথমিক শিক্ষক নিয়োগে 13,421টি শূন্যপদ যে বেড়েছে, সেখানে কিন্তু শূন্যপদ বাড়লেও বাড়তে পারে। কেন বলছি এই কথা? কারণ এই ঘটনা ঘটেছে এর আগে, এই ঘটনা এর আগে প্রাইমারি রিক্রুটমেন্টের ইতিহাসে ঘটে আছে এবং যেটা ঘটে আছে সেটাতেই সমস্যা। সমস্যা বলতে আপনারা জানেন যে 32,000 প্রাথমিকের চাকরি বাতিল মামলার শুনানি সম্পন্ন হচ্ছে, শুনানি সম্পন্ন অলমোস্ট সম্পন্ন হয়ে গেছে, কারণ আর একটা বা দুটো দিন শুনলেই কিন্তু এই মামলা তপব্রত স্যার এবং ঋতব্রত কুমার মিত্র স্যারের বেঞ্চে কিন্তু কনক্লুড হয়ে যাবে এবং সেভই হয়ে যাবে, এবং আশা করা যায় নভেম্বরের মধ্যেই মেবি হয়তো অ্যাকচুয়ালি 3 মাসের মধ্যে আসতে পারে, বাট আমরা আশাবাদী যে নভেম্বরের মধ্যে এই জাজমেন্ট আসবে এবং সেই জাজমেন্ট হয়তো সুপ্রিম কোর্ট হাত লাগাতে ভয় পাবে, কারণ এত পাতার জাজমেন্ট হবে। আমরা আশাবাদী যে 500 পাতার জাজমেন্ট, মানে হিস্টোরিক্যাল জাজমেন্ট আসবে ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে, মানে এত বড় জাজমেন্ট হয়তো অন্য কোনো মামলায় আসেনি, এটা আমরা আশা করছি। এবং সেখানে যে ঐতিহাসিক জাজমেন্ট দেবে সেটা অবশ্যই নিয়ে আলোচনা করবো। কিন্তু তার আগে শূন্যপদ কী করে বাড়ছে তার উদাহরণটা আপনাদের দেখায়। আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Primary Education BP 2202 2200 BP 2016, এই নোটিফিকেশানটা হচ্ছে এই বিতর্কিত নিয়োগটা যেটা কিনা 32,000 24/9/2016। মানে আপনাদের মনে থাকবে ভারতবর্ষ যখন, ভারতের সংবিধান যখন কার্যকারী হয় সেটা হচ্ছে 1950 26শে জানুয়ারি, কিন্তু সংবিধান এই লেখালেখির কাজ সই স্বাক্ষর কিন্তু দুদিন আগেই হয়ে গেছিলো, অর্থাৎ 24শে জানুয়ারি 1950 সালে কিন্তু হয়ে গেছিলো, কিন্তু ওই দিনই কার্যকরী হয়নি। তার একটা কারণ ছিল, সার্টেন কারণ, একবার পতাকা তুলে দিয়েছিল, সেটা তো এখন আপনাদের বলছি না। ঠিক এখানেও সেম কায়দা। দেখুন এখানে appointment notification for the recruitment teacher for notification for primary teacher, this is notified to certain এত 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 TET 2014 থেকে প্রথমবারের জন্য। দেখুন একদম লাস্ট লাইনটা, লাস্ট লাইনের লাস্ট পোর্শনটা, যে ফিল্ড অফ ভ্যাকান্সি 41,559টা ভ্যাকান্সি করা হলো। ভাবুন একবার, প্রথমে কিন্তু 41,559টা পোস্ট স্যাংশন হলো এবং সেই সিটের উপর কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেবে বলে ঠিক করলো। মানে ইনভাইট TET 14 TET pass প্রার্থীদের, নন ট্রেন যারা ছিল বা ট্রেন যারা ছিল তাদেরকে 41,559টা পোস্টের জন্য আবেদনপত্র গ্রহণের জন্য নোটিফিকেশন দিয়ে দিল। কিন্তু এই নোটিফিকেশন এখানে থেমে থাকেনি, মেমো নাম্বার চেঞ্জ হয়েছে দুদিন পর, এই নোটিফিকেশানটা চেঞ্জ হয়ে এর BPE number 2202 হয়েছে এবং তার সাথে 24টা পাল্টে 26 হয়েছে। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখিয়ে দিই গোটা অংশটা। দেখুন একবার নোটিফিকেশানের নাম্বার একটা দেখুন, মেমো নাম্বার 2202 BP 2016, আর নোটিফিকেশানটা হলো 26/9/2016 তারিখে, এবং 3 নম্বর পাড়ায় লাল কালি দিয়ে যেটা লেখা আছে ফিল্ড অফ ভ্যাকেন্সি হলো 42,949। তো সিম্পল সিম্পল যে আমাদের ভ্যাকেন্সি প্রথমে একটা এস্টিমেট বের করেছিল 41,559টা, দেন পরবর্তী ক্ষেত্রে একটা ছোট্ট একটা টেট থেকে ভাবুন এতগুলো নিয়োগ নিয়েছে কেন? কারণ ওই পার্থর ঘরে কী পেয়েছিল, পার্থর বান্ধবীর ঘরে সোনার বাট, ড্যাশ টয়, হ্যাঁ, দেন টাকা, কারি কারি টাকা, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নামে সম্বন্ধী টাকা, টাকা বাক্সর পর বাক্স গুনে যাচ্ছে তো গুনে যাচ্ছে, টাকা আর কমছে না। হয়েছে ওই সবাই সব এমএলএ এমপি দিয়ে দিয়ে গেছে, এলাকায় খোঁজ করুন কারা চাকরি পেয়েছে, সেটিং হয়েছে, সেটিং হলেই চাকরি। তো এই জন্য ভ্যাকান্সির অতটা ছিল, এখন মুখ বন্ধ, কারণ এখন তো আর তুলতে পারছে না টাকা, চেপে ধরেছে, রিক্রুটমেন্ট বাতিল করেছে, তো এই জন্য ভ্যাকান্সি কম। যাক, ভ্যাকান্সি তো দিয়েছে 13,421টা। সমীকরণ সিম্পল, যে হয়তো বা যদি একটু প্রেশারাইজ করা যেতে পারতো তাহলে, যদিও অনেকে প্রেশারাইজ করেছে, সিএমও দপ্তরে গেছে, একাধিক ডেপুটেশন দিয়েছে, বিকাশ ভবনে গেছে, এবিসি ভবনে গেছে, যদি তাদের মানসিকতা সদর্থক হয় তাহলে কিন্তু ভ্যাকান্সি এই যে নোটিফিকেশানটা বেরোবে, অর্থাৎ প্রায় 40 না মানে 27 থেকে 30 পাতার নোটিফিকেশান নতুন করে দেবে। সেখানে কয়েকটা জিনিস থাকবে, আমি বলেছি ভ্যাকান্সি প্রজেকশন দেবে, কবে থেকে কবে ফর্ম ফিল আপ থাকবে এবং কত ভ্যাকান্সি থাকবে এবং ডিটেলস, মানে প্রত্যেকটা জেলায় ভ্যাকান্সি প্রজেকশন বেরোবে যে এত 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 এই ক্যাটাগরিতে ভ্যাকান্সি আছে, তার সাথে একটি গেজেট বেরোবে, তার সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার ডিপিএসসি কী করে দেবে, তার একটা কাঠামো থাকবে। তো 27 থেকে 28 পাতার নোটিফিকেশান বা 30 পাতার নোটিফিকেশান আসার সম্ভাবনা নতুন নিয়োগের ক্ষেত্রে, এবং যেদিনই আসবে তার পরের দিন থেকে ফর্ম ফিল আপ শুরু। মিলিয়ে নেবেন কথাটা, যেদিন নোটিফিকেশানটা দেবে এই চলতি মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক যেদিন দেবে নোটিফিকেশান, তারপর থেকে কিন্তু আবেদনপত্র অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে তার পরের দিন থেকেই, এবং 600 টাকা সামথিং 500 টাকা করে কিছু টাকা ফাঁকা কাটছে। আর যাই হোক, এইটাতেও যদি চাকরি পেতে হয়, ধরুন এই ভ্যাকান্সি কিছুটা ইনক্রিজ হলো বা হলো না, কম্পিটিশানে তো আপনি নামছেন, হাজারটা ইনস্টিটিউশন ঘুরে বেড়াচ্ছে ছেলেমেয়েগুলো, কোথায় ভালো কিছু পাচ্ছে। অবশ্য তাদেরও দোষ নেই, ভালো মন্দ বিচার করতে গিয়ে অনেক সময় এমন জায়গায় ঢুকে যাচ্ছে। আমি গতদিন একটি ইনস্টিটিউশন নোট দেখছিলাম, একটা সিম্পল উত্তর যে আপনি কেন প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা হতে চান, তার উত্তর 1.5 পাতা করেছে, 1.5 পাতা, ভাবতে পারছেন? মানে ছেলেমেয়েগুলোকে জাস্ট মিসগাইড করছে। এখন ইন্টারভিউটাকে এমন করে দিয়েছে যে মনে হচ্ছে ইন্ডিয়ান আইডল, মানে ওখানে গিয়ে সেই আমার প্রতিযোগিতা হচ্ছে, ওই ধরনের প্রতিযোগিতা, ইন্ডিয়ান আইডলের মতন বা ডান্স ইন্ডিয়া ডান্সের মতন, মানে নেচে কুদে করাতে হবে। একজন শিক্ষক হবে, তাতে শিক্ষক শিল্প আচরণ দরকার। যাই হোক, এগুলো নিয়ে তারা তাদের মতন করুক, মিসগাইড করতে থাকুক ছেলেমেয়েদের। আর যদি মনে হয় যে আমাদের এখানে আপনারা আসবেন, ছোট্ট করে ফোন করে নেবেন 9775755850 নাম্বারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।